না, হয়তো সম্মুখে দেখা যায় গঙ্গা, সেই গঙ্গার জলে গিয়ে আমি নিজের প্রাণ বিসর্জন দিয়ে দেব।
বাবা, বাবা, এ কি বাবা, তুমি কোথায় চলেছ?
বেহুলা
এ কি তোমার নয়নে জল কেন? কি হয়েছে বাবা?
এসেছিস মা? চেয়ে দেখ মা, আমার হস্তে রয়েছে অষ্টগণ্ডল উপকলায়।
বাবা গো,
আজ চম্পকনগর হইতে আমার দাদা এসেছে, সে আমার হস্তে এই ডাল তুলে দিয়ে বলেছে তোকে নাকি সাধারণ ডালে নেই সিদ্ধ করে দিতে হবে।
বাবা
তুই যদি এই ডাল সাধারণ ডালে নেই সিদ্ধ করে দিতে পারিস তাহলেই যেন আমার উঁচু মাথা উঁচু থাকবে, না হলে যেন উঁচু মাথা আমার নিচিত হয়ে যাবে।
না, আমি কখনো চাই না বাবা তোমার উঁচু মস্তক নিচু হয়ে যাক, তোমার মান সম্মান ধূলিসাৎ হয়ে যাক। আমি যে তোমার একটি মাত্র কন্যা সন্তান, পিতার মান সম্মান রক্ষা করা সন্তানদের কর্তব্য। বাবা আমি পারবো বাবা।
পারবি মা?
কেন পারবো না? যে দেবীকে পুজো না করে এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করেনি, আমি 12 মাসে 12টি ব্রত পড়েছি, যদি কোনো পুণ্য করে থাকি অবশ্যই লোহার কলাইকে আমি ডালে নিয়ে সেদ্ধ করতে পারবো। আর বিলম্ব নয় বাবা, তুমি আমার হস্তে তুলে দাও।
বেশ, তাই এই নে মা, আমি তোকে দু হাত তুলে আশীর্বাদ করি, তুই নিশ্চয়ই পারবি, তুই নিশ্চয়ই পারবি এই ডাল সাধারণ ডাল নেই সিদ্ধ করতে।
বাবা সত্যি গো, এ পৃথিবী একটি জিনিস বড় জিনিস কি জানো বাবা? বাবা মায়ের আশীর্বাদ গো। বাবা মায়ের আশীর্বাদ ছাড়া সন্তান কখনো সাফল্য হতে পারে না। আমিও পারবো না, তাই তোমার আশীর্বাদে এই লোহার কলাইকে আমি উনুনে চাপাবো।
বেশ বেহুলা, তোকে আমি দু হাত তুলে আশীর্বাদ করলাম।
জানি না ঠাকুর, এই লোহার কলাইকে আমি ডালে এনে সেদ্ধ করতে পারবো কি না, তবে বাবা কাঁদতে কাঁদতে আমার হস্তে তুলে দিয়েছি। আর যদি না পারি লোহার কলাইকে ডালে এনে সিদ্ধ না করতে, উজানি নগরবাসীগণ সবাই আমাকে ধিক্ষার দেবে গো, বলবে বেহুলা সতী নারী হয়ে সতীর মান রাখতে পারলি না। তাই বিলম্ব নয়, মায়ের কথা মনে পড়ে যায়, এই মুহূর্তে মাকে আমি প্রাণ ভরে ডাকবো। কথাই ভুলি রইলে মা মনসা দেবী গো, আর বিপদে পড়িয়া মাগো ডাকি যে তোমারে, বিপদে পড়িয়া মাগো ডাকি যে তোমারে, আর স্বর্গধামে ছিলাম মাগো নামে উষাবতী। আর সত্য করে আনলে মাগো জয় বিষহরি। তিন মুষ্ট উলের খড় পুরে করলাম ছাই। আর কেমন করে সেদ্ধ করব লোহার কলা। আরে বলো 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 মাগো, বলো না আমারে। কথাই ভুলে রইলে মা মনসা দেবী গো।
কে ডাকে, কে ডাকে, কে ডাকে মা বলে। ওরে বেহুলা, কিসেরও
মা,
গিয়া মা মা বলিয়া শরণাপন্ন হয়েছ আমার। বল পুত্রী।
মাগো, আমার কাছে রয়েছে লোহার কলাই, আজ যদি ডালে না সেদ্ধ করতে পারি, আমি যে বাবার মুখ সম্মুখে মুখ দর্শন করাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি বলছো পুত্রী?
বাবার যে মান সম্মান ধনুসাৎ হয়ে যাবে মা জননী।
পুত্রী,
এই লোহার কলাই কেমন করে আমি ডালে নিয়ে সেদ্ধ করবো মা?
তুমি কি আমার সেই মন্ত্রের কথা ভুলে গেছো? আমার নামে দেবে তিন তিনবার ধ্বনি, দেখবে তোমার সেই লৌহগলায় সামান্য ডালের সিদ্ধ হবে।
বেশ মা, তাই যদি হয় তোমার নাম উচ্চারণ করব, এই লোহার কলাকে উনুনে ছাপাবো মা।
বিজয়ী ভাবপুত্রী। তথাস্তু।
তুমি শিবের কন্যা পদ্মাবতী, তুমি শিবের কন্যা পদ্মাবতী, জগত জননী পদ্ম ফুল দিয়ে আমি পুজি মাগো তোমারি পদ্ম ফুল দিয়ে। মায়েরা সবাই মিলে উলুধ্বনি দেবেন গো। আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজন। আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজন। তুমি শিবের কন্যা বিষহরি, শিবের কন্যা বিষহরি, জগত জননী পদ্ম আমি পুজি মাগো তোমারি পদ্ম ফুল, আমি পুজি মাগো তোমারি পদ্ম ফুলি, আমি পুজি মাগো তোমারি পদ্ম ফুলি। মায়েরা সবাই মিলে উলুধ্বনি দেবেন গো। জয় জয় মা বিষহরীর জয়, জয় জয় পদ্মাবতীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়, দেবীর জয়। এই তো উজানি নগরে আনন্দের দিন, লোহার কলা যেমন ডালে নেই সিদ্ধ হয়েছে, বিলম্ব নয়, আমি বাবার হস্তে তুলে দেবো। বাবা, ও বাবা, আজ আমি পেরেছি, লোহার কলা যেন ডালে নেই সিদ্ধ হয়েছে, আমি বাবার মান সম্মান যেন রক্ষা করতে পেরেছি, তাই বিলম্ব নয়, এই মুহূর্তে বাবার হস্তে তুলে দেব।
বেহুলা।